আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বপ্ন জেন্টস গ্যালারি আপনাকে স্বাগতম। স্বপ্ন জেন্টস গ্যালারির লোকেশন হচ্ছে বোরহানুদ্দিন বাজার মধ্যগল্লি এবং দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে বুরহানুদ্দিন বাজার পশ্চিম গল্লি, তাকুয়া কম্পিউটারের অপোজিট পাশে। এখানে সব ধরনের স্পেশাল প্রোডাক্ট, শার্ট, প্যান্ট, গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, ভালো ভালো প্যান্ট, উন্নত মানের প্যান্ট এখানে পাওয়া যায় সুলভ মূল্যে। আপনারা সব সময় এগুলা নিতে পারবেন। এখানে বুরহানুদ্দিন বাজার পশ্চিম গল্লিতে এটা নতুন ব্রাঞ্চ হচ্ছে। আপনাদের সবাইকে স্বাগতম এবং আসার এবং চা খাওয়ার দাওয়াত রইল। তো আমরা একটু আপনাদেরকে দেখাইতেছি যে কলারওয়ালা গেঞ্জি, প্যান্ট সব কিছু, কলারওয়ালা গেঞ্জি, প্যান্ট এবং শার্ট, ভালো উন্নত মানের শার্ট এবং ফুল হাতা শার্ট এবং বেগি, লকাট বেগি নতুন কোয়ালিটি আসছে, স্টার এবং আরও উন্নত মানের ভালো ভালো জিন্স প্যান্ট, মোবাইল প্যান্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট আছে, ব্ল্যাক প্যান্ট আছে, জগার্স আছে, উন্নত মানের সব ধরনের এখানে কাপড় আপনারা পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে স্বপ্ন জেন্টস গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।